বিকেলবেলা হঠাৎ করে মনে হলো ঘিওরের তেরশ্রীর মিষ্টি খাইতে মন চাইতেছে। তখনই বলে ফেললাম, এই শোনো না, আমার না অনেক তেরশ্রীর মিষ্টি খাইতে মন চাইতেছে। আমার বলতে দেরি, কিন্তু তার নিয়ে যেতে দেরি হয় নাই। বলে তাড়াতাড়ি রেডি হয়ে বের হও। আমিও এক লাফ দিয়ে উঠে তাড়াতাড়ি রেডি সেডি হয়েই দেখেন বের হয়ে যাচ্ছি আমরা এখন ঘিওর তেরশ্রী। দেখেন আমি কত সুন্দর একটা জামা পরে রেডি সেডি হয়েছি। এদিক দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। রেডি সেডি হয়ে আমরা এখন চলে যাব তেরশ্রী। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ব্লগটি দেখতে হলে কি করতে হবে? সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। কথা বলতে বলতে আমরা মোটর সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। আমরা কিন্তু যে জায়গায় যাই বেশিরভাগই মোটর সাইকেল নিয়েই যাই। মোটর সাইকেল নিয়ে যাওয়াটাই আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এদিকে বলতে বলতে দেখেন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে ট্যাপরা মসজিদ, আমাদের ট্যাপরা মসজিদ। এই মসজিদ কিন্তু প্রায় সব জেলায় আছে। দেখেন আকাশের আবহাওয়াটাও কত সুন্দর, মাশাল্লাহ, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। ঘিওরের রাস্তাটা দেখতেও মাশাল্লাহ অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে। দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ, এত সুন্দর রাস্তা। যারা ঘিওর গেছেন তারা কিন্তু অবশ্যই জানেন ঘিওরের রাস্তাটা আসলেও অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আর যারা এখনও যান নাই তারা অবশ্যই কিন্তু যেয়ে দেখতে পারেন যে ঘিওরের রাস্তাটা কত সুন্দর। দেখেন এদিকে আবার একটু আমাদেরও ভিডিও করে নিলাম। আমরা দুইজনই যাচ্ছি আজকে তেরশ্রী, বাচ্চাদের কাউকেই নিইনি। মেঘলা মেঘলা আবহাওয়া, বৃষ্টি সারাদিন, বিকালে একটু সুবিধা ছিল। এদিকে আবার দেখতে পাচ্ছি এক এদিকেই দেখতে পেলাম ছোট মোটো একটা পার্ক, মেঘবালিকা।
টা
আমি আবার বললাম আসার সময় কিন্তু আমাকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাবে। সে বলল আচ্ছা ঠিক আছে। কথা বলতে বলতে দেখেন আমরা যে মিষ্টি নিতে এসেছি নিজাম সুইটসে, সেখানে এসে কিন্তু আমরা হাজির। আমাদের ভাগ্যটাই খারাপ, মিষ্টি সব ফুরিয়ে গেছে, সব কিছু মিষ্টি আছে অল্প কিছু কিছু। পরে আমরা আর কি করব, যাই হোক আর কি করা যাবে, যেহেতু এত দূর থেকে নিতে এসেছি সেই জন্য আমরা সব মিষ্টি অল্প কিছু কিছু করে নিলাম, যা ছিল তাই। কত মিষ্টি ছিল, দুইটা তিনটা চারটা এরকম করে আমরা ছয় সাত পদের মিষ্টি নিয়ে নিলাম। এদিকে দেখেন মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে ওখানে।
এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই নিজাম সুইটের মিষ্টি কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে, অনেক মানুষই অনেক পছন্দ করে। আপনারাও চাইলে একবার খেয়ে দেখতে পারেন। এদিকে কথা বলতে বলতে যাওয়ার সময় যে মেঘবালিকা দেখেছিলাম সেখানে এসে থেমে পড়লাম, সেখানের সেখানে ঢুকে পড়লাম। জায়গাটা দেখতে খারাপ না, বেশ ভালোই ছিল।
এখানে
অনেক বড় জায়গা না, ছোটো মোটো একটা জায়গা, তার ভিতরে কিছু কিছু জিনিস করে করেছে, কিন্তু জিনিসগুলো ঠিক নেই। এই বাঁশের পুলটা দেখেন ভেঙে গেছে, আমি ওইখানে যাইতে চাইছিলাম, যাই নাই। এটা আবার কি বানিয়েছে, এটা মনে হচ্ছে পাহাড় বানিয়ে রেখে দিয়েছে। আমি চারপাশটা খুব সুন্দর করে আস্তে আস্তে ঘুরতেছিলাম আর ভিডিও করছিলাম। ভিডিও করাই যেহেতু আমার কাজ, যেখানেই যাই শুধু ভিডিও আর ভিডিও। আবার এই পাশটায় এসে দেখি কিছু জীবজন্তু জীবজন্তু দেখেন বন্ধুরা, এটা হচ্ছে জিরাফ, বাঘ, হরিণ।
দূর
এগুলো কিন্তু ভেঙে গেছে। বাঘটা তো জিরাফটাকে খেয়েই ফেলেছে, আবার বাঘটা তো হরিণটাকে খেয়েই ফেলেছে, আবার জিরাফটা মনে হচ্ছে বাঘটাকে খেয়ে ফেলেছে। ঘোরাঘাড়ি এক পাশ শেষ। এরপরে বললাম চলো আমরা একটু কফি খাই, দেখি কফিটা খেতে কেমন। এই বলে আমরা ভিতরে চলে আসলাম। এসে বসে কফির জন্য কফি অর্ডার করে বসেছিলাম। দেখেন কফিও চলে এসেছে, পুরা মগ ভরে দিয়েছে কফি। জানি না খেতে কেমন হবে, যেহেতু গরম। তা খেতে মাশাল্লাহ কফিটা ভালোই ছিল। পরে আমরা কফিটা খাওয়া শেষ করে বিল পে করে বাচ্চাদের জন্য বার্গারের অর্ডার দিয়ে এই পাশটায় এসেছি একটু ঘুরে ঘুরে দেখার জন্য। যেহেতু ঢোকার সময় এক পাশটা ঘুরে দেখেছি, এখন বের হয়ে আর এক পাশটা ঘুরে দেখছি। এই পাশে ছোট ছোট ঘর আছে, দেখেন এই ঘরের ভিতরে মনে হয় চা কফি খাওয়ার জন্যই সুন্দর সুন্দর করে আমি আবার একটা ঘরে একটু যাচ্ছিলাম।
রেখে দিয়েছে।
দেখেন এগুলো কি, এটা মনে হচ্ছে বড়টা মনে হচ্ছে এক তারা, আর ছোটগুলো মনে হচ্ছে ঢোল। আমি সঠিক বলতে পারলাম না, আমার যদি ভুল হয় বন্ধুরা আপনারা কমেন্টসে জানিয়ে যাবেন এগুলোকে কি বলে, আমি সঠিক জানি না, কিন্তু দেখতে আমার খুব ভালোই লাগলো, তাই আমি একটু নিজের ভিডিও করে নিলাম। দেখেন এখানে একটু ঘুরছিলাম, ঘুরে নিজে খুব সুন্দর করে একটা ভিডিও করে নিলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এরপর আমি একটু বসে বসে তারপরে আবার আর এক পাশটায় চলে গেলাম।
পড়লাম।
এই পাশে আছে কিছু ফুল, দেখতে পেলাম লাল জবা। লাল জবা আমার এত ভালো লাগে তা বলার মতন নয়, সব ফুলই ভালো লাগে আমার, ফুল খুব পছন্দের। যেখানে আমি ফুল দেখি দৌড়ে চলে যাই ফুলের ছবি বা ভিডিও করার জন্য। মাশাল্লাহ ফুলগুলো দেখেন কত সুন্দর দেখতে। লাল জবা কিন্তু দেখতে অসাধারণ, দেখতে অনেক সুন্দর, ভালো লাগে। আর এগুলো কি বন্ধুরা আপনারা কি চিনেন? এক জোড়া মহিষ। এই মহিষগুলো কিন্তু এখন দেখাই যায় না। আগেকার মানুষ কিন্তু এই মহিষ দিয়েই হাল চাষ করত।
মহিষ দিয়েই কিন্তু চাষ চাষাবাদ করতো। এখনকার অনেক মানুষই এই মহিষ চিনবে না। এখন তো মহিষ দেখাই যায় না। এখন নানা প্রযুক্তির জিনিস বের হয়েছে, ট্রাক্টর বের হয়েছে হাল চাষ করার জন্য। এখন সবাই শুধু আরামেই কৃষিকাজ করে। আর আগেকার দিনের মানুষ কিন্তু এই মহিষ দিয়েই হাল চাষ করেছে জমিতে। তবে যাই হোক বন্ধুরা, অনেক দিন পরে আমি বাস্তবে না হলেও মূর্তিতে দেখলাম মহিষের ছবি। এখানে আবার এসে দেখি বার্গারের ছবি। এখানে লেখা আছে আহা কি কারবার, বাঘ খায় বার্গার। আমি তো পুরাই অবাক যে এটা আবার কি লেখা, আমি প্রথম দেখলাম, দেখে এটারও একটু ভিডিও করে নিলাম। তারপরে আবার এই পাশটায় এসে আমি একটু দোলনায় দোল খাচ্ছি আর বলছি আমাকে একটা ভিডিও করে দাও। দোলনায় দোল খাওয়ার পরে প্রায় সন্ধ্যার দিকে এখন আমাদের বাড়িতে যাওয়ার পালা। এখন আমরা ওখান থেকে বার্গারটা নিয়ে বের হয়ে যাচ্ছি। দেখেন মোটরসাইকেল বের হচ্ছে। মাশাল্লাহ, জায়গাটা খারাপ না, আমার কাছে খুব ভালোই লাগছে ঘুরতে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন মেঘবালিকা পঞ্চরাস্তা ঘিওর। এদিকে আবার আসার পরেই দেখতে পাচ্ছি আমরা যে ব্রিজটা পার হচ্ছি সেই ব্রিজটার অনেক পানি, নদী, এটা মনে হচ্ছে নদী, আমি সঠিক বলতে পারলাম না। পানিটা কিন্তু অনেক ভাল লাগছে দেখতে, নতুন পানির আগমন তো অনেক সুন্দর মাশাল্লাহ। এরপরে বলল চলো চটপটি খাবে। এদিকে এসে আবার একটু চটপটিও খেয়ে নিলাম। চটপটি ফুচকা এগুলো কিন্তু খুব ভালো লাগে। চটপটি ফুচকা খেয়ে তারপরে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে তাড়াতাড়ি মিষ্টির প্যাকেট খুলে আমি বললাম যে আমি একটু খেয়ে টেস্ট করি। মাশাল্লাহ, মিষ্টিগুলো কিন্তু অনেক মজা। আপনারা চাইলে ঘিওর নিজাম সুইটের মিষ্টি খাইতে পারেন, আমাদের সবারই অনেক পছন্দ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।